হু হু করে বাড়তে শুরু করেছে সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। তবে ২০২৫ সালে এসে সোনার দামে সারা বিশ্বে রেকর্ড করে তুলেছে। অন্যান্য দেশগুলোতে যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে সোনার দাম, তার চেয়ে বাংলাদেশে অত্যধিক বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম। কর্মসূত্রে সৌদি, দুবাই অথবা সিঙ্গাপুরে bangladesh থেকে অনেক লোক বসবাস করে থাকে। তো ওখান থেকে স্বর্ণ কিনলে কতটা কমায় কিনতে পারবে আর bangladesh এবং দুবাই স্বর্ণের দাম কেমন থাকছে আজকের দিনে, সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লক্ষ্য করলে দেখবো 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণ bangladesh থেকে কিনতে গেলে আপনার খরচ হবে ১,১৮,৫৪১ টাকা। একই সাথে এক ভরি 18 ক্যারেটের স্বর্ণ যদি আপনি দুবাই থেকে কিনেন, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে ১,০১,৪৬৫ টাকা। তো এই থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক ভরি স্বর্ণ দুবাই থেকে কিনলে আমরা ৪,০০০ টাকার মতো কমে কিনতে পারবো। তারপর দেখছি ২১ ক্যারেট। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণ bangladesh থেকে কিনতে গেলে আপনার খরচ হবে ১,৩৮,৩০০ টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব ২২ ক্যারেট, যেটা bangladesh এর জন্য সর্বোচ্চ ক্যারেট এবং ২২ ক্যারেটের স্বর্ণ দিয়ে সাধারণত গহনা এবং অলংকার তৈরি করা হয়। ২২ ক্যারেটের দাম জানার আগে বলে রাখি যে যারা ভাবছেন যে স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন, তাদের অবশ্যই উচিত প্রতিনিয়ত স্বর্ণের দাম বিবেচনা করে তারপরে বাজারে গিয়ে স্বর্ণ কেনা। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর জানিয়ে দেওয়া হয়। প্রতিদিনের স্বর্ণের বাজার দর কেমন থাকছে সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ আপনি bangladesh থেকে কিনতে গেলে আপনার খরচ হবে ১,৪৪,৮৯০ টাকা এবং ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ যদি আপনি দুবাই থেকে কিনেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে ১,২৩,৮৪৮ টাকা। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীরা যারা দুবাইতে আছেন, তারা যদি ওখান থেকে এক ভরি স্বর্ণ কিনেন তাহলে প্রায় ২১,০০০ মতো কমে কিনতে পারবেন ২২ ক্যারেটে। এবং দুবাইতে সর্বশেষ ২৪ ক্যারেট, ২৪ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,৩৩,২১৪ টাকা। তো বলে রাখি যে ২৪ ক্যারেটের স্বর্ণ হচ্ছে শতভাগ খাঁটি সোনা, এটা দিয়ে সাধারণত গহনা বা অলংকার তৈরি করা যায় না। ২২ ক্যারেটের স্বর্ণ গহনা তৈরির জন্য পারফেক্ট। ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন। এই ছিল আমাদের আজকে স্বর্ণের লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।